কালো রঙের কাপড়ের ওপরে খুবই সুন্দর লাগে কিন্তু ডিজাইন করলে কিন্তু সমস্যা কি বলো তো ভিডিওতে সুন্দর আসে না আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছো আলহামদুলিল্লাহ তাহলে আজকে তোমাদের সাথে আমি কালো রঙের সুতি কাপড়ের ওপরে হাতের কাজের জামা জামাওনা টুপিস ডিজাইন দেখাবো আশা করছি তোমাদের ডিজাইনটি ভালো লাগবে ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুললো না যেন আজকে তোমাদের সাথে যে ডিজাইনটি দেখাচ্ছি এটা একদমই সিম্পল একটা ডিজাইন এই হচ্ছে জামার ডিজাইন ভাবছ তো জামার মধ্যে আর কই কাজ আমি তো সব সবসময় গর্জিয়াস কাজ করি সেখানে এত সিম্পুল তো জামাটি এভাবেই রেখেছি একদমই সিম্পুলের মধ্যে দেখো ওপরের দিকে গলার দিকটার ওই সাইডে একটা সুন্দর করে ঝাড় আছে আর নিচের দিকটায় একটা ঝাড় আছে এইভাবে ডিজাইনটা করেছি আর এর বেশি আমি কাজ দিইনি একদমই সিম্পলের মধ্যে রেখেছি ওনার মাঝে কিছুটা ভিন্নতা আছে কিন্তু জামাটা একদমই সিম্পল তো কেম তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা শাটিং ভরার সেলাই খেজুর পাতা আর সুজনি সেলাই দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে এটা হচ্ছে পেছনের অংশ মানে পিঠের দিকটা দেখো পিঠের দিকটায় আমি এরকমভাবে থোকা রেখেছি একদমই সিম্পুলের মধ্যে যাকে বলে আর এই দেখো এটা হচ্ছে হাতা হাতাটা আবার একটু গর্জিয়াস লুক দিয়েছি কেননা জামা একদম সিম্পল হাতাটার মধ্যে যদি একটু ভরপুর কাজ থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে এই জন্য হাতাটা আমি এরকম গর্জিয়াস দিয়েছি দুই হাতাতেই কিন্তু একই রকম কাজ আছে এই তো দেখো আরও একটা হাতা তোমাদেরকে দেখায় দুইটাই কিন্তু খুবই সুন্দর কাজ করা হয়েছে তো তোমাদের কেমন লাগলো জামাটি আমাকে অবশ্যই বলবা এবার চলো তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি ওড়নাটা করেছি আমি অর্গ্যান্ডিক কাপড়ের এইটাও সুতি কাপড় কিন্তু বহর হচ্ছে আড়াই হাত অনেকেই আমাকে বলো যে কালো রঙের ড্রেস যেন আমি দেখাই কিন্তু আমি না দেখানোর একটা কারণ হইলো এই যে ভিডিও করতে পারি না ভালোভাবে এমন না যে আমি তৈরি করি না আমি কিন্তু তৈরি করি কালো রঙের ডিজাইন কিন্তু কি বলো তো ভিডিও করার সময় ক্যামেরাতে এত বাজে লাগে দেখতে এটা কিন্তু কুচকুচে কালো কাপড় জামা বলো আর ওড়না বলো দুইটাই কিন্তু কি মনে হচ্ছে একদমই আবছা আবছা ঝাপসা ঝাপসা এমন মনে হচ্ছে এখন কিছু তো করার নাই ভিডিওতে তোমাদেরকে দেখানোই লাগবে যার জন্য আমার দেখা তো ওড়নাটি দেখো চারিদিকে এইভাবে পার করা আছে আর একদমই যে ওড়না খুবই করজিয়াস এরকম না মাঝারি মাপেই করা তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা আর তোমরা যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ড্রেসক্রিপশন বক্স চেক করো সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা ফোন নাম্বার পেয়ে যাবা যোগাযোগ করলে নিতে পারবা আর আজকে তোমাদের সাথে যে ডিজাইনটা দেখ দেখাইলাম সেটা একদমই নতুন একটা ডিজাইন তো তোমাদের কেমন লাগলো বলবা এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা চাও তারা তারা আমাকে জানাবা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার আর তোমাদের যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর আমার পেজে কিন্তু অবশ্যই গেলে পেজ ফলো করে দিবা আমার পেজের নামও হচ্ছে সিজাস হ্যান্ডক্রাফ্ট তাহলে ভালো থাকো সুস্থ থাকো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সব সময় এভাবেই পাশে থেকো আল্লাহ হাফেজ